আমাকে মুক্তি দে, শত বছর পর আমাকে মুক্তি দে।
এত রাতে এখানে কি কথা বলতেছে?
এই আমাকে মুক্তি দে।
এখানে এত রাতে কি কথা বলতেছে?
এই আমাকে মুক্তি দে।
এই বোতল দিয়ে আওয়াজ বাইর হচ্ছে মনে হয়।
আমাকে মুক্তি দে।
এই বোতল থেকে কিসের কথা উঠতেছে।
আমাকে মুক্তি দে। আমাকে মুক্তি দে।
কত বছর পর আমি মুক্তি পেলাম। আজ থেকে আমার একটাই উদ্দেশ্য, আমি আমার পূর্ণ জন্মের প্রতিশোধ নেব। হুম।
তারা তোমরা আসতে বলছে, এখনো আসে না কেন? কত লেট হয়ে যাচ্ছে, এতক্ষণ দাঁড়ায় আছে।
আরে বন্ধু, কি করবো বন্ধু, তুই তো আমার বাবাকে চিনিস বন্ধু।
বন্ধু,
এখানে বসেছিলাম তার আগে,
আরে বাবা আর বলিস না।
বন্ধু কেন দেখবা?
তাই চলো আসলাম।
ও এত লেট লাগে?
আজকে আমার সময় ছিল না, তো এই জন্য আসতে পারিনি।
কি করবো আর,
ও
আরে বাবা, তুই আমায় খুঁজতেছ কতক্ষণ ধরে? একটু লেট হয়ে গেছে ভাই।
তো মামা, আমরা কোথাও যাওয়ার প্ল্যান করতেছি না?
হ্যাঁ বলো, কোথায় যাবো আজকে?
তো আজকে রাজমুকুটে যাই।
আচ্ছা যাই, চলো চলো।
চলো চলো রাজমুকুট থেকে ঘুরে আসি।
সবাই ঘুরে আসি।
চলো সবাই যাই, আজকে দেখবো এটা কিরকম।
আরে বন্ধু, এখানে গাছের মধ্যে কিসের আওয়াজ হচ্ছে?
হ্যাঁ বন্ধু, আমি শুনছি
আমাদের কি কিছু অনুভব করছে?
এই কিসের ভয়াবহ আওয়াজ হচ্ছে এটা, বুঝছো?
হালকা পাতলা।
হ্যাঁ, আমাদের তো
তোর মধ্যে কি আছে মনে হয়?
এখানে তো কিসের আওয়াজ হচ্ছে এরকম?
মনে হয় আমাকে দেখতেছে আমাদের।
বন্ধু, তোরা একটা কথা বলতে ভুলে গেছি।
জি বল বন্ধু।
আমার আম্মু বলছে যে আজকে মঙ্গল গ্রহের রং চেঞ্জ করে, বুঝছো? মানে কি ভয়াবহ যেগুলো আছে সেগুলো আজকে মুক্তি পাবে।
কি বলিস বন্ধু, আগে বলিস না যে?
কি বন্ধু, কত বছর পর মানে মুক্তি পাবে।
এখন তো আমাদের ভয় লাগতেছে।
এখন তোরা কি করবি?
আমাদের তো এরকম ভয় লাগতেছে, তুই আমাদেরকে আগে বলিস না যে?
আজ রাজমুকুটে যেয়ে দেখি গা।
আগে বলেছি যে হ্যাঁ চলি।
আর দেখি আজকে কি আছে দেখবো আমরা সবাই।
চল চলো দেখি, চলো।
আরে বন্ধু, এখানে কিসের শব্দ হচ্ছে বন্ধু?
হ্যাঁ বন্ধু,
আমাদের আরেকজন কই?
বন্ধু আমাদের আরেকজন বন্ধু কই?
আরে বন্ধু, আমাদের আরেকজন কই, ওকে খুঁজে দেখি।
হ্যাঁ চল চল
চল চল।
বন্ধু, টনি টনি।
কিরে বন্ধু, তুই আছিস?
আরে এখানে আছি বন্ধু, আমাদের আরেকজন কই?
বন্ধু জন কই? আমাদের বন্ধু জন কই? আরে বন্ধু, মনে হয় পাহাড়ে দেখো অনেক রহস্য আছে।
দাঁড়া বন্ধু, আমি একটা আমার বাবাকে ফোন দিয়ে একটা।
বন্ধু, জলদি কল দে।
হ্যাঁ
বাবা, কেউ একজন কল দিছে। কে দিছে কল? জানি না।
হ্যালো বাবা, আমরা একটা বিপদে পড়ছি বাবা, আমাদের দুই বন্ধুকে হারিয়েছি।
বচ্চ, তোরা যেখানে আছস সেখানেই থাক, আমরা আসতেছি। এই আইনা বাবা, এই ছাইনা বাবা, দুজনেই উঠ। ওম ব্রিং থ্রিং ছা।
হ্যালো বাবা, আমরা পুরনো দর্শনার্থীর জঙ্গলের রাজমহলের সামনে আছি। বাবাকে ফোন দিছি, বাবা এখন আসতেছে, চিন্তা করিস না বন্ধু,
বন্ধু, বন্ধু আমার অনেক খারাপ লাগতেছে।
বাবা আসতেছে বন্ধু,
কতগুলো ঘটনা ঘটে গেছে বন্ধু, আমাদের দুটো বন্ধু হারাইছি।
বাবা আসতেছে বন্ধু, উঠো আস্তে ধীরে যাই, উঠো বন্ধু, সামনে যে আস্তে ধীরে, বাবা আসতেছে, বাবার জন্য অপেক্ষা কর।
ব্রিং ছিং প্রিং খা, ভূতের মারে লইয়া যা। ব্রিং ত্রিং ছিং খা, ভূতের মারে লইয়া যা।
বাবা আমাদেরকে বাঁচান বাবা।
আরে বাবা, কি খবর তোমার?
বাবা, আমাদেরকে বাঁচাও।
তোদের বলা লাগবে না শিষ্য, চলে এসেছে কলা বাবা। তোরা কোনো টেনশন করিস না, আমি সব কিছু জেনে গিয়েছি।
বাবা আসলে দেখে যায়।
বাবা থেকে বড় বাবা আমার বাবা কলা বাবা।
তুমি এদিকে আয়। বাবা শুনি তো দেখিস।
কলা বাবা বাচ্চা যতদিন তোদের ভয় নাই ততদিন। এই আমার আস্তানায় ভয়, সবাই ভয়, সবাই ভয়। বাবা বসতে বলতাছে, সবাই বস। হ্যাঁ বাবা।
বাবা।
বচ্চ, তোদের এখানে কি কি হয়েছে বল।
বাবা, আমরা এখানে আসার পর থেকে আমাদের দুটো বন্ধু হারাইছি।
বল।
বাবা, এখানে আসার পর থেকে আমাদের দুটো বন্ধু হারাইছি বাবা।
আমাদেরকে বাঁচান বাবা।
আর বলা লাগবে না।
বাবা, আমাদেরকে বাঁচান, তাড়াতাড়ি বাঁচান।
বাবা জেনে গেছে তোদের মাঝে কি হয়েছে, সব বাবা জেনে গেছে।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি বলেন। বাবা, আপনি ছাড়া আমাদের কেউ নেই বাবা, তাড়াতাড়ি বাঁচান।
বইয়ের পাতায় জমেছে ধুলু, চিন্তা করিস না, আমি বাবা কালু। ওম ব্রিং থ্রিং থ্রিং ফং তুংলামন জুনাইং ছেং।
বাবা যতক্ষণ মন্ত্রের বসে হাত মুঠি ধরে বসে থাক।
ওম ব্রিং ক্রিং সাং রিং সিং থং রিং যা, ভূত তুই এসে যা। রিং ফাং, এই ভূতনি চলে আয়। তোদের ভূতের বংশ আমি করে দিব ধ্বংস। এখানে আসে কালা বাবা, চিন্তা নাই সাদা বাবা। চলে আয়, চলে আয়, চলে আয়। এই বাবারা, এটা তুই নে, তোদের পাশে যেন ভূত নিয়ে আসতে পারবে না। এদিকে আয় বাবা, ভূত আর আসবে না। তুইও আয় বাবা। আমি যতক্ষণ মন্ত্র পড়বো ততক্ষণ তোরা কেউ লড়বি না, হাতের মুঠো শক্ত করে থাক। আইনা বাবা, ওদের নিয়ম বলে দে। বইয়ের পাতায় জমেছে ধুলা, আজকে চলে আসবে গোলা। ওম হ্রিং সিং ছা, ভূতনি তুই চলে যা, চলে আয়, চলে আয়। এই চাইনা বাবা, ওদেরকে আমাদের মন্ত্রটা বলে দে।
এই শিষ্য এদিকে আয়, এদিকে আয়, এই তুই এদিকে আয়।
বচ্চ, তোদেরকে আমি বলতেছি শোন, তোরা তো আমার গুহা চিনিস।
বলো বাবা।
চৌরাস্তার মোড়ে পাহাড়ের গোলের ভিতরে কালকে ঠিক 12টায় পূর্ণিমাসির চাঁদে ওইখানে চলে যাবি। আর তোদের কোনো ভয় নেই বচ্চ। তোদের যেটা মন্ত্র পড়ে দিয়েছি, যেটা আমার জিনিস দিয়ে দিয়েছি, এটা যত্ন দিয়ে রাখিস।
জি বাবা, আছে আছে আছে।
এটাকে যত্ন করবি, সেটা রত্ন দিবে।
জি বাবা।
তোরা ভয় পাবি না, তোদের কোনো ভয় নেই। আমরা আছি যতদিন, তোরা আছিস ততদিন। এই আয়না বাবা, চাইনা বাবা, উঠ, যাই, আমাদের আস্তানায়।
গুরু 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 গুরু, গুরু হলো সবাদের। বন্ধু চল এখন চলে যাই, বাবারা আমাদের হাতে রক্ষা খাবার দিচ্ছে বন্ধু, আমাদের কিছু হবে না বন্ধু।
আর বন্ধু এগুলো সাবধানে রাখিস, এগুলো যেন হারায় না যায়, তাহলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে।
জি বন্ধু ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে বন্ধু,
কাল রাত 12টায় বন্ধু বাবার কাছে আমরা সবাই যাব, সবাই সকালে উঠিস।
আচ্ছা বন্ধু, বাসা যাই, কালকে রাত 12টার পর দেখা করবো।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, যা, আস্তে ধীরে যা বন্ধু।
যা বন্ধু যাই।
বন্ধু তোরা চলে আসছিস?
হ্যাঁ বন্ধু, আমরা চলে আসছি। হ্যাঁ বন্ধু বল।
বন্ধু ই করিস বাবা, এই যে রক্ষা খাবার দিছে বন্ধু, এগুলো আনছ,
হ্যাঁ বাবা, আমার পাশে আছে এটা।
এগুলো রাখিস বন্ধু, এগুলো ফেলাস না বন্ধু।
আয় চল বাবার কাছে যাই।
রাত 12টা বাজতেছে।
ওম ব্রিং ভূত তুই এসে যা, ওম ব্রিং ট্রিং ভূত তুই এসে যা। বাবা, ধরো। এটা ভুল। ওর চোখের গভীরতা এত, যাতে আমি পাই না ঠাই, তাই তো আমি ওর চোখের গভীরতায় হারিয়ে যাই। বৎস, আমাদের মন্ত্রর বালুমার।
এই কহিনুর, ঢুক, ঢুক। ঢুকতে বলতাছি, ঢুক।
তোর খতম শেষ এখন, তোর খতম শেষ। এই কোহিনূরের আত্মা, আজকে থেকে তোর খেলা শেষ। তুই আর 100 বছর না, আর 500 বছর পরেও বাইর হতে পারবি না, যতদিন আমার এটা আছে। এই আয়না, এই হাইনা, চলে আয়।
শালায় বেশি জ্বালা জ্বালাইছে।
ওর খেলা খতম।
এই জানোয়ারকে এমন জায়গায় পুঁতবো, এমন গভীরতায় পুঁতবো,
ওর খেলা শেষ।
পারে না।
বাবা কাল্লু।
বাবা ঢুকাই দেন, শয়তান বেশি জ্বালা জ্বালাইছে মানুষকে।
ওর খেলা শেষ।
Assalamualaikum, Siti.
তোর শান্তি নেই এই দুনিয়ায়, প্রেত আত্মা। শেষ, শেষ। দাঁড়া, বৎস সর, আমার ডায়েরিটা দে। রিং ত্রিং ত্রিং ফা।
এর আজকে থেকে
চলে যাই, চল বাবা।